আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলোচ্য বিষয়, এই কিয়ামতের সূচনা কিভাবে হবে, কিভাবে কিয়ামতের প্রারম্ভিক হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষেরা পরকালীন জীবনের সূচনা কিভাবে হবে, কিভাবে এই বিশ্ব জগৎকে আমি রব্বুল আলামিন শেষ করে দিয়ে পরকালীন আরেকটা জীবনের সূচনা করব। দুনিয়ার মানুষ শোনো, ইযা সামাউ ফাতারাত, যখন দেখতে পাবে আসমানগুলো বিদীর্ণ হয়ে যাচ্ছে, ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন দেখতে পাবে আকাশের তারকারাজিগুলো বিক্ষিপ্ত হয়ে পৃথিবীর বুকে পতিত হচ্ছে, পড়তেছে, ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, যখন সমুদ্র উত্তাল করে দেওয়া হবে, ওয়া ইযাল কুবুর বু'সিরাত, যখন দেখতে পাবে কবরবাসীকে আবার জীবন দিয়ে পুনরায় উত্থিত করা হচ্ছে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ জানতে পারবে সে কি আমল করেছে, জানতে পারবে কি পারবে না? বলেন, পারবে কি পারবে না? এবার আসুন আলোচনা শুরু হোক। ইদা সামাউ ফাতারাত, আল্লাহ তাআলা বলছেন যখন আসমান বিদীর্ণ হয়ে যাবে, কিভাবে বিদীর্ণ হবে? সপ্ত আসমান, সপ্ত জমিন, সাত আসমান সাত জমিন, ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন এই পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান আর সাত জমিনে বিন্যস্ত করেছেন। কোথায় আছে? কোরআনে। আল্লাহ তাআলা বলছেন ইদা সামাউ ফাতারাত, যখন আসমানকে বিদীর্ণ করে ফেলা হবে, বিদীর্ণ করার পরে কি হবে? সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলছেন কাফাইয়ি সিজিল্লি লিল কুতুব, যখন এই আসমানকে বিদীর্ণ করে ফেলা হবে, যেভাবে একটা বইয়ের উপর আরেকটা বই রাখলে যেভাবে পড়ে যায়, ঠিক তেমনই ভাবে আপনাদেরকে সহজে বোঝায়, যখন ভূমিকম্প হয় তখন দেখতে পান যে দশতলা বিশতলা বিল্ডিং যখন ভেঙে পড়ে একটার উপর একটা এভাবে পড়তে থাকে না, এভাবে আসমানটাও কাফাইয়ি সিজিল্লি লিল কুতুব, এভাবে আসমানটাও বইয়ের মতো এক একটা বিল্ডিং এর মতো একটার উপর আরেকটা পড়তে থাকবে। এত ভয়াবহ অবস্থা। ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, যখন তারকারাজিগুলো বিক্ষিপ্ত হয়ে পড়তে থাকবে। কাওয়াকিব, আল্লাহ তাআলা কাউকাবুন বলেন না, কাউকাবুন মানে একটা তারকার, কাওয়াকিবুন মানে হচ্ছে আগে আলিফ লাম আসছে, সমস্ত তারকারাজি। ওয়া ইদাল কাওয়াকিবু যখন তারকারাজিগুলো বিক্ষিপ্ত হয়ে পড়তে থাকবে, কিভাবে পড়বে? এটা আমরা ঈদ উপলক্ষে বা বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে আতশবাজি মারি, এভাবে পড়বে যে উপরে উঠে সব করে কয়েকটা করে দেবো, এভাবে না। তারকারাজি সম্পর্কে আমাদের জ্ঞান কতটুকু, এই মহাবিশ্ব সম্পর্কে জ্ঞান কতটুকু আমাদের? এই যে সূর্য, আমাদের সৌরজগতের গ্রহের নাম কি? আমরা হচ্ছে পৃথিবীর আছে গ্রহ, আর আমরা যে সৌরজগৎকে ঘিরে আমাদের পৃথিবী ক্রমবর্ধমান ঘূর্ণায়মান হচ্ছে, সেই সৌরজগতের নাম কি? সেই তারকার নাম কি? সূর্য। এই সূর্যটা পৃথিবী থেকে কত লক্ষ গুণ বড় বলেন? কত লক্ষ গুণ বড়? তেরো লক্ষ গুণ বড়। কত গুণ বড়? তেরো লক্ষ গুণ বড়। এই সূর্যের থেকেও আরো কোটি কোটি গুণ বড় সূর্য এই মহাশূন্যের মধ্যে আছে। আছে মিল্কওয়ে, মিল্কওয়ের পরে আছে গ্যালাক্সি। মিল্কওয়েতে এত বড় বড় তারকারাজি আছে, সূর্যের মতো কোটি কোটি গুণ বড় তারকা মুহূর্তের মধ্যে খেয়ে গিলে ফেলতে পারে। সুবহানাল্লাহ বলেন। এরপর আছে গ্যালাক্সি। গ্যালাক্সি তো মিল্কওয়েতে যত বড় বড় তারকারাজি, তার থেকে আরো বড় বড় তারকারাজি আছে। এরপর আছে ব্ল্যাক হোল। ব্ল্যাক হোলটা কেমন? একটা বাচ্চাকে যদি একটা মিল্ক চকলেট যদি দেওয়া হয়, মুখের মধ্যে দিলে যেভাবে চুষে ফেললে মুহূর্তে বিলীন হয়ে যায়, ঠিক তেমনই ভাবে যেটা ব্ল্যাক হোল, আল্লাহ তাআলা বলছেন কোরআনের মধ্যে আছে মাওয়াকিউন নুজুম, যেখানে তারকারাজি নিপতিত হয়, যেটাকে বলা হয় বিজ্ঞানের ভাষায় ব্ল্যাক হোল। ওই ব্ল্যাক হোলটা হচ্ছে এমন, সূর্যের মতো কোটি কোটি তারকা মুহূর্তের মধ্যে বাচ্চা মানুষ যেভাবে চকলেট মুখে দিলে মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যায়, ঠিক তেমনই ভাবে ব্ল্যাক হোলের মধ্যে কোটি কোটি তারকারাজি প্রতিটা সময়ে প্রতিটা মুহূর্তে পরে পরে মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যাচ্ছে। এত বড় বড় তারকারাজি এই মহাশূন্যের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছে। আমি আজকে দেখছিলাম নাসা থেকে, তো দেখলাম বর্তমানে পৃথিবীতে নাসা কত কত বড় সূর্য পর্যন্ত আবিষ্কার করতে পারছে, কত বড় তারকা আবিষ্কার করতে পারছে। তো নাসা যেটা লাস্ট রিসার্চ করেছে সেখানে হচ্ছে নাসা সর্বশেষ যে তারকা আপনার আবিষ্কার করেছে, সূর্য তো একটা তারকা, তো নাসা বলছে ওই তারকার আয়তন কতটুকু? পঞ্চাশ কোটি সূর্যের যত আয়তন, ওই লাস্ট নাসা যে তারকাটা আবিষ্কার করেছে সেই তারকার আয়তন হচ্ছে সেখানে পঞ্চাশ কোটি সূর্যকে রেখে দেওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। সেই তারকাগুলো আপনার বিক্ষিপ্ত হয়ে পৃথিবীর বুকে পতিত হতে থাকবে।
বিহারু ফুজ্জিরাত, যখন সমুদ্রকে উত্তাল করে দেওয়া হবে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত, যখন সমুদ্রকে শুকিয়ে ফেলা হবে। সমুদ্রকে শুকিয়ে ফেলার পরে সমুদ্রের নিচে যে আগুন রয়েছে, আল্লাহ নবী বলেছেন ফাইন্না তাহতাল বাহরি নারুন, সমুদ্রের নিচে আগুন আছে। আমরা কিছুদিন পর পর দেখতে পাই বিভিন্ন দেশের মধ্যে আগ্নেয়গিরির উদ্ভব ঘটে, কিছুদিন পর পর আগ্নেয়গিরির উদ্গীরণ শুরু হয়। সেগুলো কোত্থেকে হয়? দেখবেন সেগুলো সমুদ্রের উপকূলবর্তী কোনো এলাকা থেকে অথবা কোনো দ্বীপ থেকে হয়। কারণ হচ্ছে সমুদ্রের নিচে আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে রেখে দিয়েছেন। সমুদ্রের নিচে আগুন আছে না নাই? আছে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, যখন সমুদ্রকে উত্তাল করে দেওয়া হবে, সমুদ্রের পানিগুলো নিঃশেষ করে দেওয়া হবে, শুকিয়ে ফেলা হবে। শুকিয়ে ফেলার পরে ওই সমুদ্রের তলদেশে যে আগুন রয়েছে সেগুলোর উদ্গীরণ শুরু হবে, জ্বলতে শুরু করবে। এত ভয়াল অবস্থা হবে। ওয়াইদাল কুবুরু বু'সিরাত, যখন কবরস্থ মানুষগুলোকে যাদেরকে আমরা দাফন করেছি, ওই কিয়ামতের শুরু লগ্নে পৃথিবী আসমান জমিন সবকিছু শেষ হয়ে যাবে। তারপরে কবরের মানুষগুলোকে পুনরুত্থিত করা হবে। আমরা যে পৃথিবী থেকে মৃত্যুবরণ করব, আমরা কি কবর দেওয়ার পরে মাটির সাথে কি মিশে যাই না কি যাই না বলেন? মাটির সাথে মিশে যাই কিনা? এখন কথা হচ্ছে মাটির সাথে যখন মিশে যাই, এরপর আমাদের পুনরুত্থান হবে কি হবে না? বলেন, হবে কি হবে না? হবে। একথা কে বলছে? আল্লাহ তাআলা বলছেন মানুষের পুনরুত্থান অবশ্যই অবশ্যই হবে। প্রিয় ভাইয়েরা, বলছিলাম কিয়ামতের কথা। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইযা শামসু কুবিরাত ওয়া ইযা নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুইয়িরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত। কিয়ামতের প্রারম্ভিক হবে ইযা শামসু কুবিরাত ওয়া ইযা নুজুমু কাদারাত, সূর্য এবং চন্দ্রগুলোকে আলোহীন করে দেওয়া হবে। সূর্যের মধ্যে সূর্যের প্রখর তাপে আজ আমরা পৃথিবীতে চলতে পারি না, তাপমাত্রা তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সেটা সহ্য করতে পারি না। কিয়ামতের শুরু লগ্নে সূর্য এবং চাঁদকে আলোহীন করে দেওয়া হবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন ফাইদান নুজুমু তুমিসাত ওয়া ইদাল জিবালু নুসিফাত, যখন কি করা হবে? পাহাড়গুলোকে চালিয়ে দেওয়া হবে। শুধুমাত্র সূর্যের আলোয় নিভিয়ে ক্ষান্ত করা হবে না, চাঁদকে শুধু আলোহীন করে দেওয়া হবে না, সমুদ্রকে শুধু উত্তাল করে দেওয়া হবে না, পৃথিবীর মধ্যে যে পাহাড়গুলো রয়েছে পাহাড়গুলোর মধ্যে সংঘর্ষ বাড়িয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলছেন ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। এই জমিন এবং পাহাড়গুলোকে, জমিনের উপর যে পাহাড়গুলো রয়েছে সেই পাহাড়গুলো এবং জমিনের মাঝে সংঘর্ষ বাঁধিয়ে দেওয়া হবে। সংঘর্ষ বাঁধিয়ে দেওয়ার পরে ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, সেগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই যে আজকে আমরা দেখতে পাচ্ছি লালমাই পাহাড়, তারপরে পার্বত্য চট্টগ্রামে বিশাল বিশাল পাহাড়, এই পাহাড়গুলো থাকবে না, এই পাহাড়গুলো সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। চূর্ণ বিচূর্ণ হয়ে কি হবে? আল্লাহ তাআলা বলছেন ওয়াতাকুনুল জিবালু কালইহিনিল মানফুশ। এই পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে জমিনের মধ্যে থাকবে না, ধূলিত তুলার ন্যায় আকাশের মধ্যে উঠতে থাকবে। আমরা যখন তুলা উড়াই, তারপর একদিক থেকে যখন বাতাস আসে আমাদের তুলাগুলোকে উড়িয়ে নিয়ে আকাশে উড়াতে থাকতে থাকে না, উড়াতে থাকে। ঠিক তেমনি ভাবে পাহাড়গুলোকে চূর্ণ বিচূর্ণ করে ধূলিত তুলার ন্যায় আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মধ্যে উড়াতে থাকবেন। এত কঠিন অবস্থা হবে, ভয়াল অবস্থা। فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر। শুধু কি আসমান, শুধু কি জমিন এবং পাহাড়ের মাঝে সংঘর্ষ বাঁধানো হবে? না না। ফাইযা বারিকাল বাসারু, চোখগুলো আমাদের বিস্ফোরিত হয়ে যাবে কিয়ামতের ভয়াবহ অবস্থা দেখে। কোথাও যখন ভয়াবহ বিস্ফোরণ হয় আমরা অবাক নয়নে তাকিয়ে থাকি, দেখতে থাকি, আমাদের চোখগুলো বিস্ফোরিত হওয়ার মতো কি হচ্ছে কিছুই বুঝতে পারি না। আল্লাহ বলেন ফাইযা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামারু, যখন চন্দ্রকে আলোহীন করে দেওয়া হবে, ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার, চন্দ্র এবং সূর্যকে মিলিয়ে দেওয়া হবে, এত ভয়াল অবস্থা হবে। ফাইযা বারিকাল বাসার, আল্লাহ বলেন তখন পৃথিবীর মানুষের চোখগুলো বিস্ফোরিত হয়ে যাবে, কি দেখতে পাচ্ছি, কত সুন্দর সাজানো গোছানো পৃথিবী ছিল, মুহূর্তের মধ্যে শেষ। দেখেন না সীতাকুণ্ডে বিশাল বিস্ফোরণ ঘটল রাসায়নিক দ্রব্যের, কত সাজানো গোছানো এলাকা ছিল, মুহূর্তে শেষ। এবার একটু ভাবুন, তারকারাজিগুলো বিক্ষিপ্ত হচ্ছে, আসমান বিদীর্ণ হয়ে যাচ্ছে, সমুদ্রের পানি উত্তাল হচ্ছে, সমুদ্র থেকে আগ্নেয়গিরির উদ্গীরণ হচ্ছে। একটু ভাবুন, কল্পনা করুন, পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে উঠতে শুরু করেছে, চাঁদ সূর্য আলোহীন হয়ে পৃথিবী অন্ধকারচ্ছন্ন হয়ে গিয়েছে। ভাবুন, একটু ভাবুন কি অবস্থা। আল্লাহর পেয়ারা হাবিব বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের বিভীষিকাময় অবস্থা বর্ণনা করে দিয়ে বলছেন, হে নবী, কিয়ামতের যখন এই বিভীষিকাময় অবস্থা হবে, ওয়াতারান নাসা সুকারা, মানুষগুলো ছুটতে শুরু করবে, কোথায় যাবে কোথায় যাবে, কোনো কোনো কোথাও জায়গা নেই, একবার ডান দিকে দৌড়ায়, একবার বাম দিকে দৌড়ায়। আল্লাহ তাআলা বলেন ওয়াতারান নাসা সুকারা, হে নবী আপনি মানুষদেরকে ভাববেন যে সুকারা তারা পাগল, এমন ভাবে মানুষ দৌড়াতে থাকবে, একটা মানুষ পাগল হলে যেভাবে ডান দিকে একবার যায় একবার বাম দিকে যায়, এমন ভাবে তাদেরকে পাগল অবস্থায় দেখতে পাবেন। ওয়ামা হুম বিসুকারা, কিন্তু প্রকৃতভাবে তারা কিনা পাগল না। তাহলে তাদের কেন এই অবস্থা হবে? ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর পক্ষ থেকে কঠিন আযাব, যে কিয়ামতের বিভীষিকাময় অবস্থা শুরু হবে, কিয়ামতের বিভীষিকাময় অবস্থার মধ্যে টিকতে না পেরে মানুষ পাগল প্রায় হয়ে যাবে। এইভাবে মানুষগুলো দৌড়াতে শুরু করবে আর বলতে থাকবে, কাল্লা লা ওয়াজার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। মানুষগুলো বলতে থাকবে আইনাল মাফার, আইনাল মাফার, পালাবো কোথায়, যাব কোথায়? আমরা সবাই বলতে থাকবো ইয়াউমাইযিন আইনাল মাফার, কোথায় পালাবো, কোথায় যাব? আল্লাহ বলবেন কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। পৃথিবীর মানুষ শোনো, পালানোর কোনো জায়গা নেই, আছে নাকি? আছে নাকি? আল্লাহ তাআলা সূরা রহমানের মধ্যে পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ জানাচ্ছেন, ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, তোমরা যদি সক্ষম হও তাহলে পৃথিবীর প্রান্ত সীমা অতিক্রম করো, পৃথিবী থেকে পালিয়ে অন্য কোথাও চলে যাও। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ জানাচ্ছেন। আপনারা আমার কথার উত্তর দেন, পৃথিবীর মানুষ কি কোথাও যেতে পারবে নাকি? ভিসা ছাড়া এক দেশ থেকে আরেক দেশে যেতে পারি না। আবার পৃথিবীর প্রান্ত সীমা মহাশূন্য আসমান জমিনের যে শেষ সীমানা রয়েছে কোথায় আছে আমরা জানি না, কিন্তু সেটা আমরা এক দেশ থেকে আরেক দেশে ভিসা ছাড়া, অনুমোদন ছাড়া যেতে পারি না। তাহলে আমরা কিভাবে পৃথিবীর প্রান্ত সীমা অতিক্রম করব? আল্লাহ বলছেন লা তানফুযুনা ইল্লা বিসুলতান, তোমরা কিছুতে পৃথিবীর প্রান্ত সীমা অতিক্রম করতে পারবে না। তাহলে আমরা কোথায় যাব? কিয়ামতের ময়দান কায়েম হওয়ার পরে মানুষগুলো দৌড়াদৌড়ি শুরু করবে আর বলতে থাকবে আইনাল মাফার, আইনাল মাফার, কোথায় পালাবো? আল্লাহ বলেন কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, একমাত্র আশ্রয়স্থল হচ্ছে তোমার রবের নিকটে। কোথায়? কোথায় বলেন কোথায়? এভাবে কিয়ামত সংগঠিত হবে। কিয়ামত সংগঠিত হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বলবেন, এখন কি পৃথিবীতে আসমানের মধ্যে কেউ কি জীবিত আছে নাকি সবাই প্রাণ হরণ করে নেওয়া হবে? তখন আজরাইল বলবে, রব্বুল আলামিন আমি আছি, জিবরাইল বাকি আছে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তারও প্রাণ হরণ করা হবে, আজরাইলেরও প্রাণ হরণ করা হবে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর শুরু থেকে আখিরি জামানার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত পয়গম্বরগণ এসেছেন সকলের নিকটে জিবরাইল আমিন পূর্ণ অথেন্টিসিটির সাথে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বাণীকে পৃথিবীর মানুষের কল্যাণে আল্লাহ তাআলা যে হুকুমগুলো অবতীর্ণ করেছেন সেগুলো পূর্ণ বিশ্বস্ততা আমানতদারির সাথে সমস্ত নবীদের নিকট নিয়ে এসেছিলেন। আল্লাহ তাআলা যাকে বলেছেন রূহুল আমিন, রূহুল কুদুস, বিশ্বস্ত আত্মা, সে জিবরাইল আমিনেরও মৃত্যু হবে, তারও প্রাণ হরণ করা হবে। যখন জিবরাইল আমিনের প্রাণ হরণ করা হবে, আল্লাহ তাআলা বলবেন, মান বাকিয়া ইয়া মালাকাল মাউত, হে মালাকাল মাউত, আর কেউ কি বাকি আছে নাকি যার প্রাণ হরণ করা বাকি আছে? আজরাইল বলবে, রব্বুল আলামিন আনা বাকিতু, আমি কেবলমাত্র বাকি আছি। আল্লাহ বলবেন, মুত মালাকাল মাউত, হে মালাকুল মাউত, তুমিও এবার মৃত্যুবরণ করো। আল্লাহু আকবার। এত ভয়াবহ অবস্থা হবে, আজরাইলকেও বলা হবে তুমি মৃত্যুবরণ। তো প্রিয় ভাইয়েরা, কিয়ামতের ময়দান কায়েম হবে, তারপরে মানুষগুলো কিভাবে আসবে? আল্লাহ তাআলা বলছেন, ইয়াখরুজুনা মিনাল আজদাসি কাআন্নাহুম জারাদুন মুনতাশির। আল্লাহ তাআলা বলছেন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো কিয়ামতের ময়দানের দিকে দৌড়াতে থাকবে। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের ময়দানে মানুষগুলো কিভাবে আসবে? আল্লাহর নবী বলেন মানুষগুলো আসবে, তার পরনে কোনো কাপড় থাকবে না, পায়ে কোনো জুতা থাকবে না, মাথায় কোনো কিছু থাকবে না, এক কথায় বলতে গেলে উলঙ্গ অবস্থায়। আল্লাহ তাআলা বলেন খুলিকা আউওয়ালা মাররা, পৃথিবীর মানুষকে প্রথম যেভাবে সৃষ্টি করা হয়েছে অর্থাৎ উলঙ্গ অবস্থায়। তো আমরা মায়ের পেট থেকে আসছি নাকি কাপড় পরে আসছি? বলেন, আমরা কি পোশাক আচ্ছাদিত হয়ে এসেছি নাকি উলঙ্গ অবস্থায়? আল্লাহ তাআলা বলছেন সূরা কাহফের মধ্যে, লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে তোমরা আমার নিকটে আসবে যেভাবে আমি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছি। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে মানুষ একে অপরের সতর দেখবে, লজ্জাস্থান দেখবে, এটা তো আমি তো লজ্জাবোধ করব। আল্লাহর পেয়ারা নবী বলেছেন, ও আয়েশা শোনো, কিয়ামতের ময়দান এত কঠিন হবে, এত ভয়াবহ অবস্থা হবে, মানুষ কেউ কারো দিকে তাকাবে লজ্জাস্থান তো দূরে, কেউ কারো চেহারার দিকে তাকাবে এতটুকু ফুরসত, এতটুকু সময় সে পাবে না। এত ভয়াবহ কঠিন অবস্থা কিয়ামতের ময়দানে হবে। আহ কিয়ামতের ময়দান কায়েম হওয়ার পরে সূর্য থাকবে কতটুকু উপরে? অল্প একটু, হাজার হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এখন তো অনেক কোটি কোটি মাইল দূরে উপরে, কিন্তু কিয়ামতের ময়দানে সূর্য যখন অল্প একটু উপরে থাকবে, মানুষগুলোর অবস্থা কি হবে? মানুষ সব ঘামিয়ে যাবে, ঘর্মাক্ত হয়ে যাবে, মানুষ তার পাপ অনুযায়ী ঘামের মধ্যে হাবুডুবু খেতে থাকবে। এই কঠিন অবস্থা হবে। পক্ষান্তরে যারা ইমানদার হবে, যারা ইমান নিয়ে মৃত্যুবরণ করবে, দুনিয়ার জীবনে কোরআন অনুযায়ী চলেছে, রাসূলুল্লাহর সুন্নাহ অনুযায়ী চলেছে, তারা ওই শাস্তি থেকে মুক্তি পাবে। তারা ছায়াময় স্থানে আল্লাহর আরশে আজিমের নিচে থাকবে। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, ওই কিয়ামতের ময়দান কায়েম হওয়ার পরে মানুষ একবার এদিকে যাবে, আরেকবার এদিকে যাবে, কোন আশ্রয়স্থল পাবে না। প্রথমে যাবে সাইয়্যিদানা আদম আলাইহিস সালামের কাছে, বলবে হে আমাদের আদি পিতা আদম, আপনি আমাদেরকে একটু এই কঠিন অবস্থা থেকে একটু নাজাত দেন, মুক্তির ব্যবস্থা করে দেন। আদম আলাইহিস সালাম বলবে লাস্তু হুনাকা লাস্তু হুনাকা, আমি কোনো কিছু করতে পারবো না। তারপর তারা যাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, তিনিও বলবে লাস্তু হুনাকা লাস্তু হুনাকা, আমি কোনো কিছুই করতে পারবো না। তারপর তারা যাবে হযরত মুসা আলাইহিস সালামের কাছে, তিনি বলবেন লাস্তু হুনাকা লাস্তু হুনাকা, আমি কোনো কিছুই করতে পারবো না। এভাবে একজন একজন পয়গম্বর অতিক্রম করে করে তারা যাবে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে, তিনিও বলবেন আমি কোনো কিছু করতে পারবো না, আমি কোনো কিছু করতে পারবো না, লাস্তু হুনাকা লাস্তু হুনাকা, আমি কোনো কিছু করতে পারবো না। তারপর হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন ওই যে দেখতে পাচ্ছ ওই আরশে আযীমের নিচে একজন লোক আছে, তিনি হচ্ছেন আখিরি জামানার পয়গম্বর, তার নিকটে যাও, তিনি আশা করি কোনো কিছু করতে পারবে। তামাম পৃথিবীর মানুষ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে, বলবে ও আখিরি জামানার নবী, আমরা সমস্ত নবীদের কাছে গিয়েছি, তারা কোনো কিছুই করতে পারেনি, আপনি আমাদের জন্য কোনো একটা কিছু করুন। ওয়াবা'আসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। তারপরে বিশ্বনবী আল্লাহর পেয়ারা হাবিব মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে যাবেন। উম্মতের কান্ডারি নবী, দয়ার নবী, মায়ার নবী আর সিজদায় পড়ে পড়ে আল্লাহর দরবারে দোয়া করবেন, ও মালিক, ও রব্বুল আলামিন, ও জগৎ সমূহের মালিক, আপনি আমার উম্মতদেরকে, পৃথিবীর মানুষগুলোকে নাজাত দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার পেয়ারা হাবিব, ও আমার বন্ধু, আপনি সিজদা থেকে মাথাটা উঠান, ইরফা রাসাকা, আপনি আপনার মাথাটা উঠান, আপনি আপনার উম্মতদের মধ্য থেকে সুপারিশ করেন, সুপারিশ যাদের জন্য সুপারিশ করবেন আমি রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিব।
এখন যদি নবীজির যদি শাফাআত পেতে চাই, নবীজির যদি সুপারিশ পেতে চাই, তাহলে আমাদেরকে আমল করতে হবে কি হবে না?
নবীজির যদি শাফাআত পেতে চাই, নবীজির যদি সুপারিশ পেতে চাই, তাহলে আমাদেরকে আমল করতে হবে কি হবে না?
কথা বলেন, সবাই কথা বলবেন, আমল করতে হবে কি হবে না?
বলেন, কথা বলবেন, কি হবে না?
নবীর উপর দুরূদ পড়তে হবে কি হবে না?
কি হবে না?
আল্লাহর নবী বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, পৃথিবীর যে মানুষ আমার উপর একবারে দুরূদ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশটা রহমত প্রেরণ করবেন।
আমার উপর একবারে দুরূদ পাঠ করবে,
কয়টা? কয়টা? তাহলে নবীর উপর দুরূদ পাঠ করবেন কি করবেন না? কম না বেশি? বলেন, কম না বেশি? বেশি বেশি নবীর উপর দুরূদ পাঠ করতে হবে, নবীজির সুন্নত অনুযায়ী চলতে হবে কি হবে না? হবে কি হবে না? হে যুবক ভাই, নবীজির সুন্নতের কথা বলো, তুমি তোমাকে আশিকে রাসূল দাবি করো, কিন্তু তোমার মুখের দাড়ি কই? তোমার পরনে রাসূলুল্লাহর সুন্নত কই? রাসূলুল্লাহর যে সুন্নতি লেবাস ছিল সেই সুন্নত তোমার শরীরে নাই কেন? তুমি খাবার খেতে বসো, দস্তরখান দিয়ে বসতে পারো না, রাসূলুল্লাহর সুন্নত কেন তুমি পালন করো না? ওযু করতে যাও, তুমি কেন মেসওয়াক করতে পারো না? কাল কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ তুমি কামনা করো, কিন্তু নবীজির সুন্নত মেনে চলবা এতটুকু সময় তোমার হয় না, এতটুকু সামর্থ্য তোমার হয় না। তাহলে বলি, আশিকে রাসূল কেন দাবি করো? রাসূলুল্লাহর সুন্নাহ পালন করে তারপরে গিয়ে আশিকে রাসূল দাবি করো, ঠিক কি না? কথা বলেন। এত কঠিন অবস্থা হবে, সাউন্ড এত কম কেন? তো প্রিয় ভাইয়েরা, আল্লাহর প্রিয় নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের জন্য আল্লাহর দরবারে দোয়া করবেন। দোয়া করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলবেন, ও নবী, আপনি পৃথিবীর মানুষের জন্য সুপারিশ করুন। কবুল করবেন কে? কবুল করবেন কে? আল্লাহ। তো সেই জন্য আমাদের আমল বেশি বেশি করতে হবে নাকি কম কম করতে হবে? বেশি বেশি করতে হবে। তো প্রিয় ভাইয়েরা, তারপরে বিচার কাজ শুরু হবে। আখিরাতের বিচার কাজ কিভাবে শুরু হবে, কি কি জিনিসকে জিজ্ঞেস করা হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। প্রত্যেকটা মানুষের আমল সম্পর্কে জিজ্ঞেস করা হবে, দুনিয়ার জমিনে কি করেছে, তার জন্য কি করার ছিল, করেছেটাকে, তার জন্য কি আবশ্যক ছিল, সে করেছে কি, সব কিছু জিজ্ঞেস করা হবে।
ওয়াল ফুআদা। আল্লাহ বলেন তুমি আমার কাছে মিথ্যা কথা বলবা কোনো সুযোগ নাই, বাঁচতে পারবো নাকি? মিথ্যা কথা বলবেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা, আপনার নাক, আপনার কান, আল বাসার, আপনার চোখ, সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন। ওয়াল ফুআদা, অন্তরটাকে পর্যন্ত জিজ্ঞেস করা হবে, হবে কি হবে না? কথা বলেন, মিথ্যা কথা বলার কোনো সুযোগ আছে? ولو نشاء لطمسنا على أعينهم فاستبقوا الصراط فأنى يبصرون। মুখে সিলমোহর রেখে দেওয়া হবে, চোখে দেওয়া হবে, হাতে দেওয়া হবে, পায়ে দেওয়া হবে, তারপর সব কিছুকে জিজ্ঞেস করা হবে। সবাই আপনি যে কাজ করেছেন আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে সাক্ষ্য দিতে থাকবে। আল্লাহ তাআলা চোখ দিয়েছেন এই পৃথিবীর সৌন্দর্য রাজিকে দেখার জন্য, চোখ দিয়েছেন, চোখ দিয়ে আপনি কোরআন কোরআন কারীম দেখে দেখে তেলাওয়াত করবেন। এত বড় নিয়ামতটা কে দিয়েছেন বলেন, কে দিয়েছেন? ইন্নাস সামআ, কান, কানের শক্তি, আপনি পৃথিবীর মানুষের কথাগুলো শুনবেন, কোরআন তেলাওয়াত শুনবেন, কোরআনের কথা শুনবেন, হাদিসের কথা শুনবেন। এত সুন্দর নিয়ামতটা কে দিয়েছে? কথা বলেন, কে দিয়েছে? যারা বলতেছেন না তাদেরকে আল্লাহর নাম নিতে কি কষ্ট হয় নাকি? কে দিয়েছে? সমুচ্চ স্বরে বলেন, কে দিয়েছে? আল্লাহ। যে আল্লাহ এই নিয়ামত দিয়েছে, সেই কান দিয়ে, সেই চোখ দিয়ে, সেই হাত দিয়ে, সেই মুখ দিয়ে, সেই অন্তর দিয়ে কি আল্লাহ তাআলা অবাধ্যতা করা যাবে? সবকিছু কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, প্রত্যেকটা জিনিসকে যাকে দেওয়া হয়েছে এই চোখ কানগুলো, তার ব্যাপারে আল্লাহর দরবারে সবগুলোকে জিজ্ঞেস করা হবে যে তোমার যে তোমাকে যে আমি এই চোখ, এই চোখ, এই যে তোমার এই চোখ যাকে আমি দিয়েছিলাম তোমাকে, সে কি এই চোখের কি হেফাজত করেছে নাকি নারীদের দিকে তাকিয়েছে? এই চোখ দিয়ে সে কি কোরআন পড়েছে নাকি সে পর্নোগ্রাফি দেখেছে? সবকিছু আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে চোখ সাক্ষ্য দিবে কি দিবে না? দিবে কি দিবে না? কান দিয়ে গান শুনেছেন নাকি ওয়াজ শুনেছেন নাকি কোরআন তেলাওয়াত শুনেছেন, সেই সাক্ষী আল্লাহর দরবারে দিবে কি দিবে না? কথা বলেন। অন্তর দিয়ে আপনি কি ভালো চিন্তা করেছেন নাকি খারাপ চিন্তা করেছেন, সবকিছু আল্লাহর দরবারে সাক্ষ্য দিবে কি দিবে না? তাহলে বলেন আমাদের জন্য কি উচিত? আমরা চোখ দিয়ে কোরআন তেলাওয়াত করব নাকি পর্নোগ্রাফি দেখব? কথা বলেন, কি দেখবো? কোরআন দেখে দেখে পড়বো। কান দিয়ে ওয়াজ শুনবো, কোরআন তেলাওয়াত শুনবো নাকি হিন্দি গান শুনবো? কথা বলেন, কোরআন শুনবো। কি আপনারা কথা বলেন না কেন? অন্তর দিয়ে কি ভালো কিছু চিন্তা করবো নাকি খারাপ কিছু চিন্তা করব?
কি চিন্তা করব? কিভাবে মানুষের কল্যাণ করা যায়, মানুষের কল্যাণে, দেশের কল্যাণে, জাতির কল্যাণে কাজ করা যায়, এগুলো সবসময় ভাববো। কিভাবে আমি একটা কাজ করলে সমাজের উপকার হবে, সমাজের মানুষের উপকার হবে, অসহায় দরিদ্র মানুষগুলো উপকৃত হবে, এটা সব সময় আমাকে, আপনাকে, আমাদের সকলেরই ভাবা উচিত। শুধু উচিত না, ভাবা অত্যাবশ্যক। আপনি একজন যদি আদর্শ মানুষ হতে চান, এই গুণাবলীগুলো আপনার কাছে থাকা দরকার। তো প্রিয় ভাইয়েরা, আজকে সময় শেষ, আমি এখানে আলোচনা ক্ষান্ত করছি। আল্লাহ তৌফিক দেয় ইনশাআল্লাহ আগামী সপ্তাহে কিয়ামত সংশ্লিষ্ট বাকি আলোচনাগুলো করব। আমরা সকলেই যারা ক্বাবলাল জুমা চার রাকাত সুন্নাত নামাজ আদায় করিনি, চার রাকাত ক্বাবলাল জুমা সুন্নাত নামাজ আদায় করিনি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।